অনেক কাঠখড় পুড়িয়ে লম্বা সিরিয়াল শেষে আমরা টিকিট পেয়েছি। প্রবেশ মূল্য হচ্ছে 30, আর একটা শো এর জন্য হচ্ছে 100 টাকা করে। তো আমার ছেলে নাকি খুব এক্সাইটেড। কি তুমি? আচ্ছা, সে খুব এক্সাইটেড। তো এই অবস্থায় আমরা ভিতরে যাচ্ছি, দেখি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকুন। চলো চলো যাও, তুমি আগাও। ভদ্রলোক যাচ্ছে। আমরা মহাকাশ সংক্রান্ত যে ভিডিওটা সেটা আমরা 3টার সাথে ঢুকবো। এখন বাজে 2:15। আসলে এত সময় কি করব, তো আমরা 5D দেখার জন্য আমরা একটা টিকিট কেটে নিলাম, দুজনের জন্য দুইটা। আমরা সেদিকেই যাচ্ছি। 5D movie দেখার জন্য আমার ভদ্রলোক যে চশমা পরে বসে আছে, আমিও পরবো। আমরা চলে আসছি মহাকাশ বিষয়ক যে থিয়েটারটা আছে সেখানে। শেষ পর্যন্ত আমি আর আয়ান চলে আসছি নভো থিয়েটারে। আমরা আমাদের যথারীতি A16, A17 আমরা দুটো সিট নিয়ে আমরা বসেছি। এই টোটাল থিয়েটারটা। এখন আমরা শো শুরু হওয়ার অপেক্ষায় আছি, 3টার মধ্যে শো শুরু হবে।
এই নক্ষত্র আমাদের দিয়েছে বেশি আলো, বেশি শক্তি। এই নক্ষত্রটি সবচেয়ে যে উজ্জ্বল তা নয়, এটি সবচেয়ে বেশি উত্তপ্ত নয়, কিন্তু নক্ষত্রটি পৃথিবীর সবচেয়ে কাছে। আমাদের অস্তিত্বের জন্য এই নক্ষত্রটি প্রয়োজন। এই নক্ষত্রকে আমরা বলি সূর্য। সূর্যের এই ক্লোজ-আপগুলো থেকে নক্ষত্রকে একটি গ্যাসের বড় বল বলে মনে হয়। এই উজ্জ্বল বৃত্তগুলো সৌরঝড়। এগুলোর নিচে রয়েছে অন্ধকার ও শীতল স্থান, যার নাম সূর্যের দাগ। রোদেলা দিনে ছায়া থেকে বেরিয়ে আমরা অনুভব করি যে সূর্য শক্তি সৃষ্টি করে। কিন্তু কিভাবে এই শক্তি তৈরি হয় দেখা যাক। এটি সূর্যপৃষ্ঠের ঠিক নিচের প্রবাহ, পানি ফুটে ওঠার আগে।
শেষ পর্যন্ত আমরা আমাদের শোটা শেষ করেছি। মহাকাশ বিষয়ক যে শোটা সেটা শেষ করে ফেলেছি। এখন আমরা নেমে যাব, সবাই বের হচ্ছে, আমরাও বের হব। একটু সিঁড়িতে ভিড়টা কমুক, আমরা নেমে যাব। এইখানে সৌরজগৎ এক পাশ থেকে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি। এই বড়টা বৃহস্পতি, তারপর একটা শনি। এই যে পাশে বুধ একদম ছোট, শুক্র, পৃথিবী, এইভাবে চলে গেছে। আমরা মহাকাশ রিলেটেড শোটা শেষ করে মাত্র বের হইলাম, দুইটা শো অলরেডি দেখছি। এখন আমার ছেলে আরো একটা শো দেখবে, এখন তাকে কি দেখাবো? তো আমরা লাইনে দাঁড়িয়ে আমরা ভিআর শোর জন্য আমরা টিকিট নিলাম, ভার্চুয়াল রিয়েলিটি শো। আমরা এখন সেই দিকেই যাচ্ছি। যদি এখানে লম্বা একটা লাইন, তারপরেও কি আর করা, ছেলে দেখতে চাইছে। আমরা একটু সিরিয়ালে দাঁড়িয়ে এটাও দেখে যাচ্ছি। আমাদের ক্ষুধা পেয়ে গেছে, আমরা খাবার নিয়ে নিয়েছি। এখন আমরা একটা বসার জায়গা খুঁজছি, কিন্তু ওরকম সুইটেবল কোনো জায়গা পাচ্ছি না, কোনো টেবিল ফ্রি নাই, কোনো টেবিল ফ্রি নাই। কোথায় বসি? কেউ আছে তোমার সাথে? আচ্ছা, অবশেষে আমরা একটা টেবিল ফ্রি পেয়ে আমরা সেখানে চলে আসলাম। বাবা বসো, চলে যাও। পানি আমাদের সাথে আগেই ছিল, আমাদের নতুন করে পানি নিতে হবে না। যতটুকু পানি আছে আমাদের দুই বাপ বেটার হয়ে যাবে, আমার লাগবে না, আমার ছেলের হলেই হবে। প্রচুর ভিড়, প্রচন্ড ভিড়। আমরা দুজন দুটো স্যান্ডউইচ নিয়েছি আর নিয়েছি একটা চিপস। এটা শেষ করে আমরা ভার্চুয়াল রিয়েলিটি শো দেখতে যাব। কোনটা দেখবো? VR, virtual reality. সাথে থাকুন, দেখতে থাকুন। এইখানে একটা মজার জিনিস, দর্পণ। দর্পণ, সমতল দর্পণ, অবতল দর্পণ, উত্তল, অবতল, উত্তল দর্পণ। ঠিক আছে, আমরা একটু দেখি কোনটার কি কাজ। সমতল দর্পণটা খুলে রাখা হয়েছে, হ্যাঁ। আর এটা হচ্ছে অবতল দর্পণ। সেখানে গেলে কি হবে? সেখানে গেলে আমাদের কেমন দেখাবে? দূরে আসলে এরকম হয়ে যাবে। আমরা আস্তে আস্তে উল্টায় যাব, ব্যাপারটা এমন, উল্টায় গেলাম, হ্যাঁ ঠিক আছে। যখন আমরা উত্তল দর্পণে আসবো তখন আমাদের এমন লাগবে, যখন অবতল উত্তল দর্পণে যাব তখন আমাদের এমন লাগবে। এইখানে আবার যখন আমরা কাছে যাব এরকম। আসলে ক্যামেরায় কেমন ফুটতেছে বুঝতে পারতেছি না, কিন্তু আমি বাস্তবিক আসলে বেশ পরিবর্তন দেখতে পাচ্ছি। চলো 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 বাবা, চলো চলো চলো।
আমরা চলে আসছি ভার্চুয়াল রিয়েলিটি শো দেখার জন্য। এই যে ভদ্রলোক বসে আছে, আমরা টিকিট করে অনেক লম্বা সিরিয়ালের পরে শেষ পর্যন্ত এসে বসেছি। এই পাশটাতে আছে সায়েন্টিফিক অ্যান্ড এক্সিবিশন গ্যালারি, কিন্তু আমরা আর এদিকটাতে ঢুকছি না। এখন অলমোস্ট বিকেল হয়ে গেছে। আমরা ভার্চুয়াল রিয়েলিটি শো শেষ করে বের হয়ে যাচ্ছি। আজকে আর সময় দিব না, আয়ানের আম্মু একটু অসুস্থ, আমরা যে আবার একটু ওদিকে খোঁজ নিতে হবে কি অবস্থা। আমাদের অলমোস্ট ঘোরাঘুরি শেষ। নভো থিয়েটারে আমরা টোটাল তিনটা কি বলে শো দেখেছি। এখন বের হয়ে যাচ্ছি। পাশে তথ্য কেন্দ্র, আমার সাথে আয়ান। এদিকে ওয়াটার কলিং শুরু হয়েছে। এখন ছুটির সময় হওয়াতে প্রচন্ড ভিড় এই জায়গাটাতে, অনেক লোক সমাগম। বিনোদনের একটা মাধ্যম, শিক্ষার মাধ্যমে। এটা হচ্ছে কি বলে বিনোদনের মাধ্যমে শিক্ষা, ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছে। আর এই জন্যই আয়ানকে নিয়ে আসা, ও বেশ এনজয় করেছে। এটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে যে ও মজা পেয়েছে অন্তত। ওই যে ভদ্রলোক আমাকে রেখে চলে যাচ্ছে, তো ওই দিকটাতে একটু দেখে আমরা বের হয়ে যাই। চলো চলো চলো। এখানে এখানে অনেক মানুষ এসেছে। ওই পাশটাতে শিশু পার্কের মতো আছে। এন্ট্রি ফি হচ্ছে 30, আর একটা শো হচ্ছে 100 প্রথম শো, আর এরপরে যে ছোট ছোট শো গুলো সেগুলো 50 টাকা করে। এখান থেকে আয়ানের বেশ কয়েকটা ছবি তুলে নিয়ে আমরা চলে যাব। তো আজকে এ পর্যন্তই, নভো থিয়েটার থেকে বিদায় নিচ্ছি। আমি সৌরভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।